হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পারছো আজকেও আমরা এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাই। তো দেখো আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি। তো আমাদের ফ্রেশ ফ্রেশ লাগছে না দেখে, তো আমরা কিন্তু সেই সকাল এগারোটার সময় অফিস গেছি, তো এখনও ফ্রেশ ফ্রেশ লাগছে। তো আমরা সব সরঞ্জাম নিয়ে গেছিলাম যে জানি আমরা বেরোবো, তো ওই জন্য রেডি সেডি হয়েই গেছি। কি বলতো, ওয়েদারটা না আমাদের আর সাথ দেয়নি। দেখো গিয়ে পৌঁছাতে পারিনি, ওয়েদারটা খালি দেখো এক দু ফোঁটা তো বৃষ্টি শুরুও হয়ে গেছিল। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায় চলে এসেছি। তো আমরা স্ট্যান্ডে চলে এসেছি। আমরা তো ভাবছিলাম আজকেই কি ওয়েদারটা এরকম হওয়ার ছিল, কিন্তু দেখলাম না, একটু হয়তো হয়েছে অল্প স্বল্প, তা আবার তো হওয়ার পর কমে গিয়েছিল। তো আমরা যেরকম গেছি, আমরা নর্মালি গেছি, বৃষ্টির জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা নর্মালি ঘুরতে পেরেছি। আজকে কিন্তু আমি দু দুটো ক্যামেরাম্যান নিয়ে গেছি, তাদেরকেও তো কিছু কাজে লাগাতে হবে না, তো দেখো কাজে লাগিয়েই নিচ্ছি। তো তোমরা কারা কারা গেছো স্ট্যান্ডে একটু জানিও। জানি কোশ্চেনটা বোকা বোকাই কোশ্চেন করে দিলাম, কে না গেছে স্ট্যান্ডে। বিকেলবেলা গিয়ে যদি ওখানে একটু বসা যায়, উফ কি দারুণ ওয়েদার। কিন্তু রোজ রোজ তো আর যাওয়া সম্ভব না, তাই যেইটুকুনি যাই সেইটুকুনিকে একটু এনজয় করে নিই। কত লোক, এরকম ওয়েদার তো আরও বেশি ভালো লাগে। তো যদি ওখানে কাছাকাছি বাড়ি হতো মনে হয় যেন রোজ গিয়ে বসে থাকতাম। ক্যামেরাম্যানগুলোকে ভালোই কাজে লাগাচ্ছি বলো, ওদের সাথে ডিল করেই নিয়ে গেছিলাম, আমাকে কিন্তু ভিডিও করে দিতে হবে। এই জায়গাটা না মোটে ফাঁকা পাওয়া যায় না, কিন্তু বৃষ্টি হচ্ছিল বলে ফাঁকা পাওয়া গেছে, কিন্তু বৃষ্টি ওই জন্য আমরাও বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, আমাদেরও চলে আসতে হলো। বৃষ্টিটা একটু ভালো জোরেই পড়ছিল, ওই জন্য আমাদেরও একটু শেডের তলায় ওয়েট করতে হলো। তো দেখো শেডের তলায় দাঁড়িয়েছিলাম, কত পায়রা রয়েছে ওখানে। তো বৃষ্টিটা একটু কমার পর আমরা আবার চলে গেলাম একটু কিছু খাওয়ার উদ্দেশ্যে। তিনজন যেহেতু গেছি, তিনজনে তিন রকম মত, এ বলে এইটা খাবে, ও বলে ওইটা খাবে। তো কি করলাম, তিনজনের পছন্দই একটু একটু করে ট্রাই করে নিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে একটু চার্চের দিকে যাচ্ছিলাম, তো অনুশ্রী বলছিল এখানে কোথায় কোরিয়ান ফুড আছে, ওটা একটু ট্রাই করবে বলে, কিন্তু গেলাম পেলাম না আর এখানে। যাই হোক একটু ঘোরা হলো, আশপাশটা দেখাও হলো, আর কোরিয়ান ফুডের জায়গায় একটু চাইনিজ ফুডই নয় ট্রাই করে নিলাম, তো কি হয়েছে। তো দেখো ওকে আমি ক্যামেরা করতে বলেছি, ও ক্যামেরাটা পারলে যেন আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, এমন ক্যামেরাম্যান। আমি শুধু ক্যামেরাম্যান নিয়ে গেছি তা না, কিন্তু অনুশ্রীও কিন্তু ক্যামেরাম্যান নিয়ে গেছিলো, ওরও খুব ডিমান্ড ছিল এই পোজে ফটো, ওই পোজে ফটো, কত ফটো না তুলেছে সে। কিন্তু ইয়াসমিন বেচারি ফটোই তুলতে চায়নি, ওকে বরঞ্চ আমরা জোর করে ফটো তুলে দিলাম। তো দেখো মোমো খাওয়ার পর এবার আইসক্রিম খাওয়া হয়ে গেল। তো আমরা এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কিন্তু যেতে যেতে আবার মনে হলো যেন আমরা একটু স্প্রাইট খাই। তো স্প্রাইট নিয়ে চলে আসলাম গঙ্গার ধারে। তো ওখানে দাঁড়িয়ে একটু স্প্রাইট খেলাম, একটু হাওয়া খেলাম, দেন এবার যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো অনুশ্রী চলে গেল টোটো করে স্টেশন, আমরা চলে আমি আর ইয়াসমিন চলে আসলাম ঘড়ির মোড়। ঘড়ির মোড় থেকে আমরা চলে আমি আবার একটু সিটি স্টাইলে যাব, তো ওই জন্য আমি আর ইয়াসমিন চলে গেলাম সিটি স্টাইলে, দেন যে যার বাড়ি চলে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো জানিও, পাশে থেকো, তোমরা খুব ভালো থেকো, বাই বাই।